শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজ সকাল আটটা থেকে তোমাদের সঙ্গে ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই টুকটাক কিছু কাজ করে নিয়েছিলাম। এখনও প্রচুর কাজ বাকি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভাবলাম চলো কাজগুলো করার আগে রান্নাটা বসিয়ে দিই। তো আমাদের বাড়িটা যেহেতু প্রচুর ফাঁকা জায়গায়, আর চারিদিক থেকে ছাগল গরু ঢুকে জিনিসপত্র নষ্ট করে দেয়, তো সেই কারণে বেড়া দেব, তো বাঁশ কাটতে যেতে হবে, তারপরে চটা বানাতে হবে, তো এই সকল কাজ আছে অনেক। তো ভাবলাম আগে রান্নাটা সারি, হাজব্যান্ড করবে, তার সঙ্গে আমি একটুখানি হাতে হাতে এগিয়ে দেব। তো এদিকে ভাতটা বসিয়েছি, আর ভাতটা হয়ে গেলে একটুখানি পুঁইশাক আলুর তরকারি বসিয়ে দেব। তো এই হাঁড়িটা আমি ভাত করেছি, আর এই ছোট্ট হাঁড়িটার মধ্যে পুঁইশাক করেছি। আজকে না অনেক তাড়াহুড়োই ছিলাম আর রান্নাটা শেয়ার করতে পারলাম না। ছোট্ট ছোট্ট মরুলো মাছ দিয়ে পুঁইশাক করেছি। তো যাই হোক, রান্নাটা আমার ঘন্টাখানিকের মধ্যে হয়ে গেছে। এখন বাইরের কাজে চলে এসেছি, অনেক কাজ বাকি আছে। আর ভাতের সঙ্গে না একটু আলু সিদ্ধ করেছি। তো যাই হোক, প্রত্যেকটা বাসন আমি এখন খুব সুন্দর করে ছাই দিয়ে দিয়ে মেজে নেব। আর আজকে না আমি একটু সুন্দর একটা ছোবড়া বানিয়েছি, তো নারকেলের ছোবড়া দিয়েই বাসনগুলো মাজবো। আর দেখা যাক কেমন সুন্দর পরিষ্কার হয়। এটা দিয়ে মাজলে অনেক সুন্দর পরিষ্কার হয়, তবে কি জানো তো, দুই একদিন একটু মাজতে হবে, তাহলে ছোবড়ার যে শিরা শিরা সেগুলো বেরিয়ে গেলে অনেক সুন্দর হয় এটা কাজ করতে। তো দেখো চামচ, তারপরে কিছুটা বাসন, এগুলো সুন্দর করে মেজে নেব। আর ছাই অল্প আছে পাত্রে, ফুরিয়ে গেলে দেখি আবারও কিছুটা তুলে আনতে হবে। তো এই ছাইয়ের সঙ্গে আমি একটুখানি সার্ফ মিশিয়ে নিয়েছি, তো এতে করে না বাসন বেশ চকচক করে। তো যাই হোক, সকাল সকাল রান্নাটা হয়ে গেছে। তো সারাদিন এইবার আমি নিশ্চিন্তে কাজগুলো করতে পারবো। তো যাই হোক, এদিকে প্রত্যেকটা প্লেট একটু চুপে চুপে মেজে নিচ্ছি। একটু যদি গায়ে প্রেশার দিয়ে মাজা যায় না, বেশ চকচক করে। আর পুকুরের পানিতে ধুলে তো অনেক সুন্দর চকচক করে, কিন্তু কলের পানিতে সেই চকচকে ভাবটা কিন্তু আসে না। আর ছোট্ট এই যে কাঁসার থালাটা অনেক দিন তোলা ছিল, যার কারণে কালারটা এরকম হয়ে গেছে। এটা দেখি লেবু কিংবা তেঁতুল দিয়ে একদিন ভালো করে ডলতে হবে, তাহলে ঠিক হবে। তো যাই হোক, এই ছোট্ট হাঁড়িটাও একটু মেজে নিচ্ছি। এটার মধ্যে করে আমি দুধ জাল করেছিলাম। তো আনিমা সেন বোন আমাকে বলেছ যে আপু আমাদের এখানে কারেন্ট ছিল না, তো তার কারণে ভিডিও দেখতে পারিনি, তো এখন দেখে নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর এটাও বলেছ ঈশা আর সিমরানকে নিয়ে আমাদের আসাম থেকে ঘুরে যেও। তো অবশ্যই অনেক ইচ্ছা আমারও জানো তো, যে একটু দূর দূরান্তে গিয়ে ঘুরে আসা। যদি কোনো দিন সময় সাপেক্ষ হয় অবশ্যই যাব। এমডি মাহমুদ প্রোফাইল থেকে কোনো একটা ভাই কিংবা বোন কমেন্ট করেছ, wow you are a sweetful star the YouTube. তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এত বড় একটা কথা বলার জন্য আমি অনেক অনেক খুশি, অনেক অনেক ধন্যবাদ রইল। হালিমা খাতুন বোন আমাকে বলেছে সুতির ছাপা শাড়ি পরে একদিন আমি যেন সারাদিন ভিডিও করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেক দেখতে ইচ্ছে করছে, অনেক অনেক ধন্যবাদ। আমারও না অনেক ইচ্ছে যে একদিন একটু শাড়ি পরবো, পরে অনেক সুন্দরভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো অবশ্যই চেষ্টা করব কোনো একদিন করার জন্য। আরেক বোন কমেন্ট করেছে, আপু তোমার ভিডিও দেখে কাজ করতে অনেক ভালো লাগে। তো অনেক অনেক ধন্যবাদ বোন। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ, আপু তোমার দোকান কি বিকালে বন্ধ থাকে? তো হ্যাঁ গো বন্ধ থাকে, আর সন্ধ্যার পরে হাজব্যান্ড খোলে। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমার ঘড়িটা অনেক সুন্দর। তো হ্যাঁ গো ঘড়িটা খুব সুন্দর, আর ওটা আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছিল। কাইন্ডলি লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ যে আপু মিক্স সবজি কিভাবে রান্না করলে খেতে ভালো হবে একদিন দেখাবে। তো আমি মিক্স সবজি রান্না করলে ভালো হয় না, তো অবশ্যই বোন চেষ্টা করব একদিন মিক্স সবজি রান্না করে দেখাতে, আর অবশ্যই অনেক সুন্দরও লাগবে। তো আমি তো অনেকবার করেছি, খেতে বেশ ভালো লাগে, তো তোমাদের সাথেও শেয়ার করব। অনেক ভালো থেকো। রুমা ব্লগস বোন আমাকে বলেছ মাটির চুলায় রান্না করতে আমারও অনেক ভালো লাগে, তো সত্যিই খুব ভালো লাগে। আর এটাও বলেছ কিভাবে আমি চুলের যত্ন নিই সেটা শেয়ার করতে। মার্জিয়া আক্তার বোনও বলেছ কিভাবে আমি হেয়ার কেয়ার করি সেটা যেন আমি শেয়ার করি। তো অবশ্যই চেষ্টা করব একটা সুন্দর ভিডিও বানাতে, যেটাতে তোমাদের ডিটেলসে সব কথা বলতে পারি, আর অবশ্যই আলাদা একটা ভিডিও বানাবো। আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করে আমার চুল এতটাই সুন্দর আছে, আর বিশেষ করে যে ড্যামেজ চুলগুলো তার তো অনেক উপকার হয়, ফিফটি পারসেন্ট ভালো হয়ে যাবে। তো সেগুলো আমি তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। তো ওদিকে জামা কাপড় মেলে এখন চলে আসলাম ঘরে, বাইরের কাজ মোটামুটি শেষ। এখন চিনি ছাড়া এক কাপ চা আর দুটো অ্যারারুট বিস্কুট, তার সঙ্গে চারটে বাদাম, তো এগুলোই খেয়ে নিয়ে চলে আসলাম ঘরের কাজে। সকালের ব্রেকফাস্ট হোক কি দুপুরের, রাতেরটা বিশেষ করে বেশি করে হালকা করার চেষ্টা করি, যাতে করে আমার ওয়েটটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারি। নাজনীন ব্লগ বোন আমাকে বলেছে অনেক সুন্দর একটা ভিডিও পুরো দেখে নিলাম, তো অনেক ধন্যবাদ। আর এটাও বলেছ ফুচকা আমার অনেক পছন্দ, তো আমারও না অনেক বেশি পছন্দ, কিন্তু কি জানো তো ওই ওয়েটের কথা চিন্তা করে এখন আর বেশি খেতে পারি না।
যদিও বা খাই ওই চারটে কি পাঁচটা, ওই মোটামুটি বলতে পারো, নিজের মুখটাকে লাগাম দিয়েই খেতে হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে দেখো খাটটাকে গুছিয়ে নিয়েছি। এই খাটটা গোছানো হয়ে গেলে যাব পাশের ঘরের চৌকিটা গোছাতে। তো যাই হোক, খাটটা গোছানো হলে কাজ মনে হয় অনেক কমে গেছে। দুটো ঘরের খাটটাটগুলো আগে সুন্দর করে গুছিয়ে তারপরেই আমি একসঙ্গে ঘরবাড়ি ঝাড়ু দিয়ে নেব। তো আজকে মুছতেও হবে, কারণ দুদিন আমি মুছতে পারিনি আর প্রচুর বালি কিসকিস করছে। কাল সন্ধ্যায় না অনেক জোরে ঝড় উঠেছিল, তো যার কারণে না সমস্ত ঘরবাড়ি বালি বালি কিসকিস করছে। তো ঝাড়ু দেওয়ার পরেও কেমন একটা যেন লাগছে। তো ভাবছি ঘরবাড়িগুলোকে এক ফাঁকে মুছে নেব। তো এখন দেখো সুন্দর করে মেয়ের বই খাতাগুলো জায়গা মতো টেবিলে গুছিয়ে রাখবো, আর এই যে বাক্সের ওপরটা এটাও একটু গুছিয়ে নেব। বাচ্চা কাচ্চার ঘর দেখবে প্রত্যেক দিন গোছানো হলেও যা তাই অবস্থা থাকে। আর বিশেষ করে ঈশা প্রচুর পরিমাণে জিনিসপত্র নষ্ট করে, সেই পরিমাণে হুড়ায়। পিছন ঘুরতে না ঘুরতেই দেখি কোনো না কোনো জিনিস নষ্ট। আর বিশেষ করে শ্যাম্পু, সাবান, ক্রিম এই সকল জিনিস তো আমি রাখতেই পারি না। পাউডারের কৌটো দেখলে সাথে সাথেই নষ্ট করে ফেলে। তো ওদিকে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম আলনায়। তো আলনার উপরে টুকটাক জামা কাপড় আছে, এগুলোকে ভাঁজ করে নেব। কাল সন্ধ্যায় যেহেতু বেরিয়েছিলাম তো দুটো একটা জামা কাপড় আছে, আর তা বাদে কাঁচা ধোয়ার কিছু জামা কাপড় সবটাই গুছিয়ে নেব। তো আলনার এই একপাশে হ্যাঙ্গার রেখেছি, এর মধ্যে আমার চুড়িদারগুলো আমি ভাঁজ করে করে ছোট্ট ছোট্ট করে রাখি। আর ওপাশে যত রকম আমার নাইটি, তারপরে অন্য অন্য জিনিসপত্র, ওড়না টোড়নাগুলোই থাকে। আর এই যে বাস্কেটটা, এখানে বেশিরভাগ সিমরানের জামা কাপড় রাখি আমি। আর আরেকটা বাস্কেট আছে, ওখানে ঈশার জামা কাপড় ভাগ ভাগ করে রাখি। তো এখন দুটো একটা প্যান্ট আছে ঈশার, তো এগুলোকে ভাঁজ করে ঈশার যে বাস্কেটটা আছে সেখানে রেখে দেব। প্রত্যেক দিন প্রতিনিয়ত কষ্ট করি, চেষ্টা করি আমার সংসারটাকে মনের মতো করে গুছিয়ে তুলতে। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সব কিছুই না অনেক সুন্দরভাবে যায়, সুখ দুঃখ সবটাই যেন অনেকটাই মিলেমিশে থাকলেও দিনগুলো অনেকটাই সুন্দর কাটে আমার মনে হয়। তো সংসারে যদি সুখ শান্তি থাকে তাহলে কিন্তু অভাব কষ্ট বলে কোনো কিছু মনেই হয় না। আর এমনিতেই আমাদের মনটা ভালো থাকলে কাজ করতেও একটা আলাদা এনার্জি পাওয়া যায়। তো আমি এদিকে খাটটাটগুলো গুছিয়ে দিয়েছিলাম, সিমরান উপরে উঠে পড়া শুরু করেছে আর ঈশা দুষ্টুমি। এইভাবেই চলতে থাকে সারাটা দিন। তো তোমরা অনেকেই দেখতে চাও সিমরানকে, তো একটুখানি দেখিয়ে দিলাম।
ও না যতক্ষণ বাড়িতে থাকে টুকটাক পড়া করতে থাকে, তো সেই কারণে আমি ভাবি আর কি দেখাবো, ওর আর দেখানো হয় না। আর ঈশা তো যতক্ষণই থাকে ততক্ষণ শুধু নষ্টই করতে থাকে। সিমরানকে সন্ধ্যাবেলা যখন পড়াতে নিয়ে বসি প্রচুর পরিমাণে দুষ্টুমি করে ঈশা, যার কারণে ওর পাপা বিকালবেলা করে দোকানে নিয়ে চলে যায়। আর সিমরানের পড়া হয়ে গেলে আবার নটার দিকে দিয়ে যায়। তো এইভাবেই চলতে থাকে। তো তিরিশ তারিখ থেকে সিমরানের স্কুল আবার ছুটি পড়ে যাবে অনেক দিনের জন্য, তখন আবার দুজনার এত মারামারি দুষ্টুমি চলতে থাকবে কি আর বলবো। তো এদিকে দুটো একটা জিনিসপত্র আমি মেলে রেখেছিলাম, যেহেতু কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে এই জিনিসগুলো এখানে মেলেছিলাম। একটু ভিজেছিল, এখন দেখলাম ভালো শুকিয়ে গেছে, তো ঘর ঘরে ভাঁজ করে রেখে আসলাম। তো দেখো সুন্দর করে বারান্দা, তারপরে ফুলের টবের জায়গাগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এক্ষুনি তোমাদের দেখাবো যে কত ধুলো বালি হয়েছে আমার বারান্দায়। তো একে তো ফাঁকা জায়গায় বাড়ি, তারপরে গ্রিনে কোনো রকম কাজ টাজ কিছু লাগানো নেই কিংবা পেপারও দেয়া নেই। ঝড় বৃষ্টি হলে না প্রচুর ধুলো নোংরা ঘরে ঢোকে। তো এই আর কি, দেখো ঝাড়ু দিচ্ছি তা কতটা বেশি ধুলো বার হচ্ছে। তবে কি আমাদের এখানটায় অন্য জায়গার তুলনায় ধুলোবালি একটু কম, যেহেতু রাস্তার ধারে না আর চারিদিকটা পানি, ওই কারণে একটু ধুলোবালি কম হয়। শুধু ঝড় হয়েছে বলেই একটু বেশি হয়েছে। তো এগুলোকে ঝাড়ু দিয়ে আমার ভিতরের রান্নাঘরটা আর বাইরের রান্নাঘর দুটোই পরিষ্কার করব। সকালের কাজগুলোকে আজকে যে এত হালকা ফুলকা মনে করতে পারছি কি আর বলবো। এগুলো করেই সিমরান ঈশাকে খেতে দেব। তো সিমরানের ওদিকে খাওয়া হয়ে গেছে, ঈশার ভাতগুলো সুন্দর করে আলু ছানা দিয়ে মাখিয়ে দিয়েছি, তো খায়নি, নষ্ট করে উঠে চলে গেছে। তারপরে আবারও ভাত এনে সুন্দর করে একটু পুঁই শাকের তরকারি করেছিলাম, সেটা দিয়ে খাইয়ে দেব। তো এদিকে দেখো সুন্দর করে ঈশা এখন ভাত খাচ্ছে। আর আমি রান্নাটা আজকে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করতে পারিনি। আর এই রান্নাটা করেছি, এটা আমাদের দুপুর পর্যন্ত হবে, রাতে গিয়ে আবারও কিছু করতে হবে। প্রত্যেক দিন রাতে যতই সবজি থাক যাই থাক না কেন আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত আমাদের করতেই হয়, তা না হয় একটু ডাল সিদ্ধ দিয়ে ভাত করতে হয়। তো আমার হাজব্যান্ড রাতে গিয়ে একটু ছানা দিয়ে ভাত খেতে অনেক ভালোবাসে, আর বিশেষ করে আমার মেয়েরাও আলু ছানা, ডাল ছানা, ডিম সিদ্ধ এই সকল জিনিস অনেক পছন্দ করে। তো সেই কারণে রাত্রিবেলা করে একটু সিদ্ধ ভাত বসাই। তো এদিকে ভাত খাওয়াচ্ছিলাম, দুগাল নেওয়ার পর থেকে শুরু হয়ে গেছে দুষ্টুমি, আর মোটেই খেতে চাইছে না। তো অনেক কষ্ট করে ঈশাকে ভাতগুলোকে খাইয়ে দিয়ে চলে গেছিলাম সোজা মাঠে। সকাল থেকে বাঁশটাইগুলো কেটে হাজব্যান্ড গুছিয়ে রাখছিল, তো কিছুটা আনা হয়েছে বাড়ি, এখনও কিছুটা মাঠে আছে। আমাদের যে বাইঝাড় আছে সেখানেই রেখে দিয়ে আসা হয়েছে।
তো এদিকে দেখো একটা বাঁশ আমরা সুন্দর করে ফেরে এদিকে গুছিয়ে রেখেছি, আর আরেকটা বাঁশে আবার হাত দিয়েছি। তো এগুলো দেখতে হয়তো অনেকটাই সহজ বলে মনে হয়, তবে অনেক কষ্টের। তো হাজব্যান্ড আর আমি টুকটুক করে এই যে চটা বানানো হচ্ছে এগুলো দিয়ে বেড়া বানিয়ে ফেলবো। তো এখন থেকে প্রত্যেক দিন বিকালে করে এই একটা আলাদা রকমের কাজ আমাদের দুজনকে করতে হবে। আর যেহেতু সামনে বর্ষাকাল, এখনই বাড়িটা মাটি ফেলে উঁচু করে নিতে হবে, তা না হয় না কদিন পরে পানি উঠে যাবে আর অনেক কষ্ট হবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে শত কাজের মাঝেও বিকেলবেলা টাইম বার করে আমরা এই কাজগুলো করছি। তো ভালো লাগে কি জানো তো, দুটো মানুষ একসঙ্গে যখন কাজ করা হয় না, কাজগুলো কষ্টেরই মনে হয় না। আর দুপুরবেলা মেয়েদেরকে তো খাইয়ে দিয়েছিলাম, কাজের জন্য আমি আর হাজব্যান্ড খেতে পারিনি। তো যাই হোক, একেবারে এই কাজগুলো সারবো, বাঁশকাটা মাঠ থেকে এনে বাড়ি এনে গুছিয়ে রাখবো, তারপরে সন্ধ্যায় খাওয়া দাওয়া করব। তো দুপুরে যেহেতু কিছু খাওয়া হয়নি, অনেক খিদে পেয়েছিল, মাঝে একটুখানি আমি দুটো একটা বিস্কুট খেয়ে এসেছিলাম ঘর থেকে। তো দেখো বাঁশগুলোকে এরকম হালকা হালকা করে আমি টানছিলাম আর হাজব্যান্ড ফেরে ফেলছিল, আর এভাবেই কাজগুলোকে সন্ধ্যা পর্যন্ত আমরা কন্টিনিউ করলাম। তো বাড়িতে প্রচুর বেশি যে শিয়াল, কুকুর, তারপরে গরু ছাগলের উৎপাত, যার কারণে ঘিরতে হবে। আর যেহেতু অনেক বড় বাড়ি, ঘিরতে গেলে না অনেক বাঁশের প্রয়োজন, তো সেই কারণে অনেক দিন হয়তো সময়ও লেগে যাবে। তারপরেও চেষ্টা করব পুরো বাড়িটা বেড়া দিয়ে ঘিরতে। তো মাঠ থেকে আমি এখন বাড়িতে আসলাম, আর একটা ইঁচড়ও পেরে এনেছিলাম আমাদের মাঠের যে বাগান আছে সেখান থেকে। আর এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আমি আবার খাবো, হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর হাজব্যান্ড এদিকে একজনকে ফোনপেই টাকা দেবে, দিতে পারছিল না, তো আমার কাছে জিজ্ঞেস করছিল যে কিভাবে কি করব, এই টাকাটা যাচ্ছে না কেন। তো সেটা দেখিয়ে দিলাম, ঠিক করে টাকাটা পাঠিয়ে দিয়ে এখন খেতে বসলাম। তো যাই হোক, ঈশা তো ভাত তো মুখেই দেয় না, আমরা যখন ভাত খাই চলে আসে পানির বোতল নিতে, আর পানি চারিদিকে ফেলে। তো এইভাবেই দুষ্টুমি চলতে থাকে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো এক্ষুনি ঈশাকে ওর পাপা নিয়ে আবার দোকানে চলে যাবে খাওয়া দাওয়া হয়ে গেলে। আর ও না বিকালে কি সন্ধ্যায় বাড়িতেই থাকতে চায় না। আমার বাড়ি যেহেতু ফাঁকা জায়গায়, আর সন্ধ্যা হলে চারিদিক অন্ধকার থাকে, ওর একদম ভালো লাগে না। আর দোকানে প্রচুর আলো, চারিদিকে ঘরবাড়ি, লোকজন, তো ওখানেই থাকতে বেশি ভালোবাসে। ওর পাপা সন্ধ্যাবেলা করে দোকানে নিয়ে রেখে দেয়। তো ঈশাকে নিয়ে তো চলে গেছিলো, আর সিমরান একটা ভুট্টা কিনে নিয়ে এসেছে, এখন ওকে পুড়িয়ে দেব, সেটাই খাবে, তারপরে পড়তে বসবে। তো এইভাবেই আমাদের সারা দিনটা কাটলো। আর অবশ্যই তোমরা জানিও আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি কিছু ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করো। আর যদি বেশি কিছু ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
তো এখন দেখো এই যে ভুট্টাটার মধ্যে একটুখানি লেবু আর একটু বিট নুন নিয়েছি, এটা মাখিয়ে নিচ্ছি। আর এটা যে কি দারুণ হয়েছিল কি বলবো। ভুট্টাটা সবসময় চেষ্টা করতে হয় বাড়িতে পোড়ালে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে অনেকক্ষণ ধরে পুড়িয়ে নিতে, তাহলে ভেতরটা সিদ্ধ হয়ে যায় আর খেতে বেশি ভালো লাগে। তো সেরকমভাবেই করলাম। তো যাই হোক, এই একটা ভুট্টা সিমরান আর আমি একটু একটু করে খাবো, আর তারপরে সিমরানকে পড়তে বসাবো। তো এখনও প্রচুর কাজ, খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো আছে সেগুলোকে মাজবো, উপর করব, ঘর বাড়িগুলোকে আর একবার ঝাড়ু দেবো, খাটটা গোছাবো, সিমরানকে পড়তে বসাবো। তো এদিকে দেখো টিফিন বক্সগুলো আগে আমি উপরে গুছিয়ে নিচ্ছি, এগুলো মাজা হয়ে গেছে, এখন প্রত্যেকটা জায়গা মতো গুছিয়ে রাখবো। আর আমার রান্নাঘরে প্রচুর জায়গা শর্ট, তো এক কোনা এরকম একটুখানি জায়গা করে এই যে র্যাকটা লাগিয়েছি। তো যাই হোক, র্যাকটা প্রচুর ছোট, বেশি জিনিসপত্র ধরে না, তবুও আমার রান্নাঘরে আর জায়গা নেই যে বড় একটা র্যাক লাগাবো। তো দেখো সুন্দর করে র্যাকটায় জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি। আর আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।